আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো ফিডডক ক্যাম টাইমিং, অর্থাৎ ফিডডকটা কিভাবে মুভিং করে। আপনার এই ফিডডকের টার্নটা যদি ঠিক না থাকে তাহলে আপনারা কোনো প্রসেসেই নিডল ভাঙ্গা বন্ধ করতে পারবেন না। আর ফিডডকের টার্নটা যদি সঠিকভাবে থাকে তাহলে আপনি যে কোনো প্রসেসে খুব ভালো সার্ভিস পাবেন, নিডল ভাঙবে না। আজকে আমি দেখাবো আমার একটা Brother plain machine S seven one eight zero A eight one three P এই মডেল। আসলে প্রত্যেকটা মেশিনেরই ফিডডক ক্যাম টাইমিং করা লাগে। আপনার এক একটা মডেলের এক এক জায়গায় ক্যাম টাইমিং থাকে। আমাদেরটা আছে দেখেন, এই উপর দিয়ে এই জায়গা থেকে করা যায়, কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আমার মেশিনের ব্যাকপার্টটা খুলে নিছি। এই ব্যাকপার্টটা খুলে নিছি, এটা হচ্ছে ফিডডক ক্যাম। এখান থেকেই আমি আমার ফিডডকের রোটেশনটা অর্থাৎ ফিডডকের টার্নটা অ্যাডজাস্ট করব। আবার কিছু কিছু মেশিন আছে যেগুলো আপনার এই আপনার বডির নিচে এই জায়গা দেওয়া থাকে, কিন্তু আমাদেরটা আপডেট মেশিন ব্রাদার এই সেভেন ওয়ান এইট জিরো এই মডেলের মেশিনটার ফিডডকটা আসলে আমাদের এই ব্যাকপার্টে।
এই মেশিনের
আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ব্যাকপার্টটা খুলে নিছি, এখন আপনাদের দেখাবো। দেখেন আমার ফিডডকের মুভিংটা আসলে ঠিক নাই। আমার নিডল বার যখন উঠবে তখন ফিডডক সম্পূর্ণ ডাউন থাকবে, নিডল বার যখন নামবে তখন ফিডডক সম্পূর্ণ ডাউন থাকবে। এখন দেখেন আমার নিডল বার নামছে অথচ আমার ফিডডক উপরেই রয়েছে, তার মানে আমার ফিডডকের রোটেশনটা এবং ফিডডকের মুভিংটা ঠিক নাই। এই পজিশনে থাকলে আপনি কখনোই সুইং করতে পারবেন না, নিডল ভাঙা বন্ধ হবে না। এখন দেখেন কিভাবে আমি ফিডডকের রোটেশনটা ঠিক করি। প্রথমে আমার এই ক্যামের দুটো স্ক্রু আছে দেখেন, একটা ফার্স্ট স্ক্রু একটা লাস্ট স্ক্রু। এটা আপনি প্রথমে লুজ দিয়ে নেব, আগের থেকেই লুজ দিয়ে রাখছিলাম আর যাতে ভিডিওটা লং না হয়।
আমি
এখন দেখেন প্রথমে আমি আমার নিডেলটা এই হ্যান্ডফুলি সঠিক রোটেশনে ঘুরিয়ে অর্থাৎ আমার নিচের দিকে ঘুরিয়ে আমি টিপ অফ পয়েন্ট, নিডেলের এই আই পয়েন্টের যে নিচে অংশটা এটার নাম হচ্ছে টিপ অফ পয়েন্ট, এটা আমি নিডেল প্লেট সমান সমান রাখবো। এখন আমি ক্যামটা হাত দিয়ে ঘুরিয়ে যখন ক্যামটা নিডেলের টিপ অফ পয়েন্ট নিডেল প্লেটের সমান সমান রাখছি, এখন আমি ক্যামটা একা আস্তে আস্তে ঘুরিয়ে এটা ঘুরিয়ে যখন আমার ক্যামটা সামনের দিক পিছন থেকে উঠে যখন এই যে উঠতেছে দেখেন, দেখেন উঠতেছে, এরকম উঠে যখন সামনের দিকে নামবে তখন আমার ক্যামটা সামনের দিকে সম্পূর্ণ আপ।
দিক থেকে ওঠে নামবে।
এখন আমার ফিডডকটা এখন এই যে সামনের দিকে নামছে অর্থাৎ মুভিং মুভিং দিছে। এখন এই পজিশনে যদি আমি আমার ক্যামটা এখানে এটা নিডল প্লেট নিডেলের I point অর্থাৎ tip of point needle plate সমান সমান প্লাস আমার ফিডডকটাও সমান সমান আছে। আমরা অনেক কাজের ক্ষেত্রে ফিডডকটা আপ করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের ক্যাম টাইমিংটা ফিডডকের টার্নটা ঠিক করে নিতে হবে, না হলে নিডল ভাঙ্গা বন্ধ হবে না। নিডল টাইট দিয়ে নিলাম, ক্যামের নাটটা এখন আমি টাইট দিয়ে নিলাম এই পজিশনে রেখে।
দেখেন আমার
এখন দেখেন আমার ক্যাম টাইমিংটা ঠিক আছে, আমার নিডল উপরে আছে প্লাস ফিডডক উপরে উঠছে। এখন আবার আমার নিডেলটা নামতেছে, ফিডডকও নিচের দিকে নামতেছে। দেখেন আমার নিডেলটা সম্পূর্ণ ডাউন, ফিডডকও সম্পূর্ণ ডাউন। আবার এই যে নিডেল উঠতেছে, আমার ফিডডকটা উঠতেছে। এই রোটেশনে যদি আমরা রাখি তাহলে আমাদের ক্যাম টাইমিংটা অর্থাৎ ফিডডকের টার্নটা ঠিক থাকবে। এরকম যদি আপনি যে কোনো প্রসেস দিয়ে চালাতে পারবেন, যেমন জিব্বার টপসিনে যদি আপনার এই ফিডডকের টার্নটা সঠিক না থাকে তাহলে আপনি কখনোই নিডেল ভাঙ্গা বন্ধ করতে পারবেন না। নিডেল বার হাইট বা স্ট্যান্ডার্ড টাইমিং কোনোটাই কাজ হবে না যদি আপনার ফিডডকের টার্নটা অ্যাডজাস্ট না থাকে। আপনারা চাইলে খুব সহজেই এইভাবে ফিডডকের টার্নটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের ফিডডকের টার্নটা ঠিক আছে, আমরা এখন এটা যে কোনো হার্ড প্রসেসে চালাতে পারবো, সেক্ষেত্রে আমাদের নিডেল ভাঙবে না। এখন আপনাদের দেখাবো কিভাবে ফিডডকটা উপরে নিচে করতে হয়। প্লাস আপনার কিছু কিছু কাজের ক্ষেত্রে এই ফিডডকের যে সামনের অংশটা আছে, অর্থাৎ ফিডডকের মাথা বলে আমরা চিনি, এটা আপ করে বা নিচে নিচে করা লাগে কিছু কিছু কাজের পর বেসিস করে, এটা কোন জায়গা থেকে করে, কিভাবে করে এবং এই ফিডডকের আপনার সেন্ট্রালটা কিভাবে করে সেটাও আপনাদের দেখাবো। এখানে আমার ফিডডকটা আসলে সেন্ট্রালে নাই, আমার সামনে বেশি আছে, পিছনে কম আছে। এই ক্ষেত্রে আপনার অনেক সময় টার্নটা ঠিক থাকে না। এটাও আপনি সামনে পিছনে কিভাবে করে বা সেন্ট্রালে কিভাবে করে, কোন পজিশনে রাখলে ভালো হবে সেটা আপনাদের দেখাবো। দেখেন প্রথমে মেশিনটা আমাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এই যে এখানে একটা স্ক্রু আছে, কিছু কিছু মডেলে দুইটা স্ক্রু থাকে। আমার যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা আমি লুজ দিয়ে নিব।
এদেরটা একটা আছে।
দেখেন এই যে লুজ দিয়ে নিছি। এখন আপনি চাইলে ফিডডকটা আপনি সামনেও নিতে পারবেন, পিছনে নিতে পারবেন। দেখেন আমাদের ফিডডকটা আউট হয়ে গেছে, অর্থাৎ আপনার যে পজিশনে রাখার দরকার ওই পজিশনে নিয়ে আপনি এটা নাটটা টাইট দিয়ে দিলে হয়ে যাবে। এখন আমি নিডেলের প্রথমেই নিডেলের আই হোলটা আর টিপ অফ পয়েন্টটা নিডেল প্লেট সমান সমান রাখবো। নিডেল প্লেট দেখেন সমান সমান আছে। এখন ফিডডকটা দুই সাইডের মাঝখানে, অর্থাৎ এই গ্যাপ এবং এই গ্যাপ এর মাঝখানে রেখে আমি আমার নাটটা টাইট করে দিব, তাহলেই ফিডডকের সেন্ট্রালটা হয়ে যাবে। দেখেন আমি টাইট দিতেছি। দেখেন এখন আমার এই সাইড এবং এই সাইড সমান আছে। এখন এই ক্ষেত্রে আপনার ফেব্রিক্সে ভালোটা দেখেন এখন আমাদের ফিডডকের সেন্ট্রালটা অর্থাৎ পজিশনটা ঠিক আছে। আমাদের সামনেও যতটুকু গ্যাপ থাকে প্লাস পিছনে ততটুকুই গ্যাপ থাকে, বেশি নাই। এই পজিশনে রাখলে সবসময় ভালো চলে মেশিন, আর কি আপনার যে কোনো প্রসেসে খুব ভালো টানবে। এখন আপনাদের দেখাবো কিভাবে আমি এই ফিডডকটা উঁচা নিচে করি। দেখেন আমাদের ফিডডকটা অনেক উঁচু আছে, এত উঁচু রাখা যায় না আসলে, সব কাজের ক্ষেত্রে এটা চলে না, পাতলা কাজের ক্ষেত্রে আমাদের নামান লাগে। এখন আপনাদের দেখাবো কিভাবে ফিডডকটা আপনারা নিচে করবেন। উল্টাই নিয়ে এই যে উপরে আর একটা স্ক্রু আছে দেখেন, এই স্ক্রুটা লুজ দিয়ে আপনি আপনাদের এই ফিডডকটা উঁচু নিচু যতটুকু লেভেল ততটুকু লেভেলে রাখতে পারবেন। প্রথমে এটা লুজ করে দেবো।
দেখেন আমি লুজ দিয়ে নিয়েছি, এখন দেখেন আমাদের ফিডডকটা, এখন দেখেন আমার ফিডডকটা উঁচু নিচু লাগতেছে। সেই ক্ষেত্রে আমার কাজের ক্ষেত্রে বিশেষ করে এটা উঁচু নিচু সাধারণত এক থেকে দেড় মিলি পরিমাণ রাখলে ভালো হয়। কিছু কিছু কাজের ক্ষেত্রে এটা আপ ডাউন করা লাগে, এটা আপনাদের কাজের উপর ডিপেন্ড করে আপ ডাউন করে নেবেন। কোন জায়গা থেকে করে এটা আমি আপনাদের দেখাই দিলাম। দেখেন এখন আমার বেশি আপ হইতেছে না, এক থেকে দেড় মিলি পরিমাণ প্লেট থেকে এক থেকে দেড় মিলি পরিমাণ আপ আছে। এখন অনেক কাজের ক্ষেত্রে আছে এই ফিডডকের মাথাটা অর্থাৎ সামনের অংশটা একটু আপ লাগে, এটা কোন থেকে করে কিভাবে করে আপনাদের আমি দেখাবো। আর এই ফিডডকের আপ ডাউনটা অনেক মেশিনে আছে, আপনার এইখানে একটা স্ক্রু থাকে, জাম স্ক্রু, এটা জাম স্ক্রু থাকে, আর এই জায়গায় একটা স্ক্রু থাকে, এটা দিয়ে ঘুরাইলে পরা আপনি এটা আপ ডাউন করতে পারবেন। সব মডেলে এই জায়গা থাকে না। দেখেন এখন আমাদের ফিডডকটা আপ ডাউন ঠিক আছে। এখন আপনাদের দেখাবো এই সামনের অংশটা কিভাবে আপ ডাউন করে। এটা মেশিনের এই যে নিচে যে একটা স্ক্রু আছে দেখেন, এই যে জাম স্ক্রু, এটা লুজ দিয়ে নিতে হবে। এই যে লুজ দিয়ে নিছি আমি, দেখেন এটা লুজ দিয়ে এই যে একটা অংশ আছে দেখেন, এটাও একটা কাট মার্ক আছে, যা তেলের লাইন করা আছে যাতে জ্যাম না বাঁধে মেশিন। এই যে দেখেন, এই যে মাইনাস স্ক্রু দিয়ে আপনি মাইনাস স্ক্রু দিয়ে দেখেন এটা আপ ডাউন করলে দেখেন আমাদের ফিডডকের মাথাটা ডাউন হইতেছে, এই যে ডাউন হয়ে গেছে, আবার এই যে দেখেন আপ হইতেছে। মানে আপনার কাজের ক্ষেত্রে এই যে এই অংশ দেখেন ডাউন, এই অংশ আপ, আপনার কাজের ক্ষেত্রে আপ ডাউন করা লাগে। কোন জায়গাতে করে কিভাবে করে আপনাদের দেখালাম আমি। এখন আপনাদের কাজের উপর ডিপেন্ড করে আপনারা করে নেবেন। যেহেতু এটা আমি আমার নিটের কাজের জন্য রাখছি, সেহেতু আমি এটা সমানই রাখবো। সমান রেখে এই নাটটা টাইট করে দিলেই সমান থাকবে। ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস যদি কোনো অংশ না বোঝেন তাহলে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। ধন্যবাদ।